Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যে ডিইও পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলে। কেন্দ্রীয় সরকারের বেসিল দপ্তরের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে একাধিক শূন্য পদে। কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে, কত টাকা স্যালারি থাকছে, সব কিছু থাকবে ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে driver, multitasking staff, data entry operator, GIS operator পদে। এখানে শূন্যপদ থাকছে 17টি। বয়সসীমা কী লাগছে এবং বেতন কী থাকছে? উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সংস্থার বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে, ডিসক্রিপশন বক্সে সেটা থাকবে, দেখে নেবেন ডাউনলোড করে। স্যালারি কী থাকছে? যেহেতু এখানে অনেকগুলো শূন্য পদ আছে, প্রত্যেকটা পদে আলাদা আলাদা বেতন থাকছে। ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে 23,218 টাকা, ড্রাইভার পদে 25,506 টাকা, জিআইএস অপারেটর পদে 25,506 টাকা মাসিক বেতন পাবেন ও এমটিএস পদে নিযুক্ত কর্মীরা ন্যূনতম মূল বেতন হিসাবে 19,760 টাকা পাবেন প্রতি মাসে। যোগ্যতা কী লাগছে? যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। 30 থেকে 45 শব্দ প্রতি মিনিটে টাইপ করার দক্ষতা থাকতে হবে এখানে, তারপরে আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? www.besil.com, এই পোর্টাল থেকে। তো ওগুলো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ কীভাবে করা হবে? লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না, শুধুমাত্র একাডেমিক নম্বরের ওপর ভিত্তি করে যোগ্য সঠিক প্রার্থী নিয়োগ করা হবে। কী কী ডকুমেন্টস লাগছে? ভোটার কার্ড বা আধার কার্ড, মাধ্যমিকের admit card, registration certificate, pass certificate, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। আবেদন কীভাবে করতে হবে? অফলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে, সেই বিজ্ঞপ্তি আবেদন ফর্মটি A4 পেপারে প্রিন্ট আউট করে নিতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। তার সঙ্গে অবশ্যই যে যে ডকুমেন্টস বা নথি চেয়েছে, সেগুলোকে অ্যাটাচ করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।